যে খবরের দিকে চোখ রাখবো, ভূমিধসে ফের বিপত্তি সিকিমে। সিকিমের একাধিক জায়গায় ধস, বাংলা সিকিমের বন্ধ লাইফলাইন, যান চলাচল ব্যাহত 10 নম্বর জাতীয় সড়ক। নতুন করে বিরিকদারা 28 মাইল, 29 মাইল, লেখেবীর এলাকায় ধস। ধসের জেরে 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত, যান চলাচল কখন স্বাভাবিক হবে তা স্পষ্ট নয়। একদিকে কেরলের ওয়েনাড়ে ভূমিধস, 3 শতাধিক মানুষের মৃত্যুর খবর, অন্যদিকে এবার আবারও উত্তরবঙ্গে ধসের খবর। সিকিমের পথ 10 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ। সব মিলিয়ে প্রাক বর্ষার বৃষ্টিতে একবার এই ধসের কবলে পড়েছিল সিকিম, উত্তরবঙ্গ বিভিন্ন এলাকা আবারও একই পরিস্থিতির পুনরাবৃত্তি, লাগাতার বৃষ্টি এবং তারপর এই বিপর্যস্ত অবস্থা। সরাসরি চলে যাব, নিতাই প্রতিনিধি এই খবর নিয়ে রয়েছেন। নিতাই, প্রাক বর্ষার বৃষ্টিতে আমরা দেখেছিলাম জুলাইয়ের শুরুর দিকেই যে পরিস্থিতি তৈরি হয়েছিল, অগস্টের শুরুতে আবারও তার পুনরাবৃত্তি। সব মিলিয়ে এবারের ধস কতটা জোরালো, কতটা বড় আকার ধারণ করেছে?
একদমই দেখো, তুমি যেমনটা বলছিলে প্রাক বর্ষার যে বৃষ্টি, সেই বৃষ্টিতেই পাহাড় বিপর্যস্ত হয়, অর্থাৎ এই কালিম্পং বিপর্যস্ত হয়। 10 নম্বর জাতীয় সড়ক এক টানা প্রায় এক মাসের বেশি সময় অবরুদ্ধ থাকে। তারপর মাত্র 24 ঘন্টার জন্য এই 10 নম্বর জাতীয় সড়ক খুলেছিল, অর্থাৎ চালু হয়েছিল, যান চলাচল স্বাভাবিক হয়েছিল। কিন্তু তারপর আবারও দেখানোর চেষ্টা করবো, একেবারে রাস্তা অবরুদ্ধ হয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি 29 মাইল এলাকায়। এই 29 মাইল এলাকায় এখানে দেখা যাচ্ছে রীতিমতন ধস নেমে পুরো রাস্তা অবরুদ্ধ হয়ে গিয়েছে। পিডাব্লিউডির তরফ থেকে আর্থ মুভার নামানো হয়েছে রাস্তায়, ধস সরানোর কাজ চলছে। তবে তার পাশাপাশি জানিয়ে রাখার চেষ্টা করবো যে ওপর থেকে কিন্তু এখনো পর্যন্ত অনবরত ছোট বড় পাথর গড়িয়ে পড়ছে, তার পাশাপাশি বৃষ্টি জারি রয়েছে পাহাড়ি এলাকায়। এই পরিস্থিতিতে ধস সরিয়ে কত তাড়াতাড়ি এই রাস্তা আবার স্বাভাবিক করা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তোমাকে একটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করবো অভিক, তা হলো যে বিগত দিনে যেভাবে এই 10 নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে তা কিন্তু সম্পূর্ণভাবে সংস্কার করে তোলা সম্ভব হয়নি। তবে যেটুকু সম্ভব হয়েছিল তারপরে এই 10 নম্বর জাতীয় সড়ক একেবারে আবারও নতুন করে বাংলা এবং সিকিমের মধ্যে সংযোগ স্থাপনের জন্য যান চলাচল শুরু করেছিল এই 10 নম্বর জাতীয় সড়ক ধরে। কিন্তু গতকাল নতুন করে এই 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায়, কালিম্পং জেলার অধীন একাধিক জায়গায় ধস নামে 29 মাইল, বিরিকধারা, লিখিবীর সহ বিভিন্ন এলাকায়, এবং সেই ধসের জেরে রাস্তা আবারও অবরুদ্ধ হয়ে যায়। এবং তার পরবর্তীতে যেটা দেখা গিয়েছে যে আজ সকাল থেকে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় পূর্ত দপ্তরের তরফ থেকে ঠিক এভাবেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে ধস সরানোর কাজ শুরু হয়েছে। কিন্তু কখন গিয়ে সেই কাজ শেষ হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তার পাশাপাশি আরও একটি প্রশ্ন রয়েছে, তা হলো যে যেভাবে এই 10 নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় একেবারে তিস্তা গর্ভে তলিয়ে গিয়েছে এবং তার পাশাপাশি যেভাবে 10 নম্বর জাতীয় সড়কের বিভিন্ন অংশে বড় বড় ফাটল দেখা দিয়েছে বা রাস্তার একাংশ বসে গিয়েছে, সেক্ষেত্রে এই সড়ক ধরে অর্থাৎ বাংলা সিকিমের যে লাইফ লাইন, এই লাইফ লাইন ধরে যান চলাচল কতটা সুরক্ষিত তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তার কারণ আমি আবারও জানিয়ে রাখার চেষ্টা করব যে এই বর্ষার মরশুমের শুরু থেকেই এই পাহাড়ি এলাকায় একদিকে যেমন ধস, অন্যদিকে তিস্তার যে রুদ্ররূপ তার জেরে কিন্তু এই 10 নম্বর জাতীয় সড়ক অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই 10 নম্বর জাতীয় সড়কের একাধিক অংশ অর্থাৎ কালিম্পং জেলার অধীনে যে অংশ রয়েছে 10 নম্বর জাতীয় সড়কের, তার একাধিক অংশ তিস্তা গর্ভে তলিয়ে গিয়েছে একবারে। আর তার পাশাপাশি বেশ কিছু জায়গায় ফাটল স্পষ্ট হয়েছে, সেই সঙ্গে রাস্তার বেশ কিছু অংশ বসে গিয়েছে খানিকটা। এই পরিস্থিতিতে এই রাস্তা ধরে যান চলাচল খুব একটা যে একেবারে মানে বলা যেতে পারে যে মানে নিশ্চিন্তের যাত্রা হতে পারে তা কিন্তু নয়, সেক্ষেত্রে বিপদের আশঙ্কা রয়েছে। যদিও তারপরেও দেখা গিয়েছিল যে এই রাস্তা ধরে বুধবার থেকে 24 ঘন্টার জন্য যান চলাচল শুরু হয়, কিন্তু তারপর আবার নতুন করে বিপত্তি, আবার এই কালিম্পং জেলার অধীনে একাধিক জায়গায় নতুন করে ধস নামে, তার জেরে আবার নতুন করে এই রাস্তা দিয়ে অর্থাৎ
নিতাই, এক্ষেত্রে দাঁড়িয়ে পর্যটকরা যারা অগস্টের শুরুতেই আজ দ্বিতীয় দিন যারা পাহাড়ে গিয়েছিলেন, কালিম্পংয়ে গিয়েছিলেন, তাদের ফেরার ক্ষেত্রে কতটা বাধার মুখোমুখি হতে হবে এবং নিউ জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি থেকে পাহাড়গামী পথ, সেখানে কতটা আশঙ্কা, উদ্বেগ এবং পর্যটকদের বাধা সৃষ্টি হচ্ছে?
একদমই দেখো তুমি যেমনটা জানিয়েছিলে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বাধার মুখে পড়তে হচ্ছে। বিশেষ করে বলা যেতে পারে যে উত্তরের যে পর্যটন, সেই পর্যটন কিন্তু এই মুহূর্তে একেবারে মুখ থুবড়ে পড়েছে। পাহাড়মুখী বিশেষ করে এই পথ ধরে 10 নম্বর জাতীয় সড়ক ধরে একেবারে কালিম্পং কিংবা সিকিমের পথে কিন্তু কেউ রওনা হচ্ছে না। গুটি কয়েক যারা পর্যটক রয়েছেন তারা কালিম্পং এবং সিকিমের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে তারা এই 10 নম্বর জাতীয় সড়ক অ্যাভয়েড করছেন, অর্থাৎ এই 10 নম্বর জাতীয় সড়ক ছেড়ে তারা দার্জিলিং হয়ে ঘুর পথে কালিম্পং এবং সিকিমের পথে রওনা দিচ্ছেন।
একেবারে নিতাই যেমন জানালেন, ঘুর পথে এবার কালিম্পং সিকিমে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু 10 নম্বর জাতীয় সড়ক মূল লাইফলাইন তা অবরুদ্ধ হয়ে পড়েছে। নতুন করে আবারও ধস পাহাড়ে, সিকিমে একাধিক জায়গায় ধসের খবর, সব মিলিয়ে বিপর্যস্ত আবারও উত্তরবঙ্গের রাস্তাঘাট। লাগাতার বৃষ্টি আর তারই জেরে এই ধস।